সবাই কেমন আছেন? ভালো আছি। আজ বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর। হ্যাঁ, আমি গত কয়েকদিন ধরে ছিলাম না, কারণ আমি ভ্রমণ করছিলাম এবং এখন আমি গ্রিসে আছি কয়েকদিনের জন্য। এটি জেনেসের জন্মদিনের উদযাপনের শেষ অংশ। আমরা এখানে কিছু বন্ধুদের সাথে আছি, স্কিয়াথাস নামক এই সুন্দর গ্রিক দ্বীপটি উপভোগ করছি। ইন্টারনেট কিছুটা দুর্বল, তবে আমি আপনাদেরকে যা ঘটছে তার কিছু আপডেট দিতে রুটিনে থাকার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। আপনার ওএসের ব্যাপারে 16ই সেপ্টেম্বরের পপ আপ ছাড়া আর কিছুই নতুন নেই, অর্থাৎ 2 দিন আগে। এবং এটি ও নিউজ 13-এর একটি ফলো আপ ছিল এবং আজ আমি আপনাদের সাথে কিছুটা এই বিষয়েই কথা বলতে চাচ্ছি। সুতরাং যদি আপনারা সরাসরি শুনছেন তাহলে হ্যালো, সবাইকে স্বাগতম। যদি আপনারা এটি একটি রেকর্ডিং হিসেবে দেখছেন তাহলেও সবাইকে হ্যালো এবং স্বাগতম। আমি এর নাম দিয়েছি বিচ্ছিন্নতা ছাড়া গন্তব্য, কারণ ও নিউজ 13-এর ফলো আপের পপ আপে এর অংশ হিসেবে এটি বলা হয়েছিল। আমার মনে হয়েছিল যে ও নিউজ 13-এর ফলো আপে পপ আপটি ছিল আমাদের সিইও আমাদের অবহিত রাখার জন্য এবং আমাদের বলার জন্য যে শোনেন বন্ধুরা, আমি হয়তো ও নিউজ 13 একটু কঠোর ছিলাম, আমি সেভাবে বলতে চাইনি, আমি শুধু যা বোঝাতে চেয়েছিলাম তা পুনরায় স্পষ্ট করতে চাই এবং এটিই তিনি এখানে বলছেন। তবে এর থেকে যে প্রধান তথ্য আমি পেয়েছি তা হলো আমরা নিশ্চিতভাবে এগিয়ে যাচ্ছি। আমরা অবশ্যই পর্দার আড়ালে কাজ করছি। আমরা চাই আপনারা আরও একটু ধৈর্য ধরুন। আমরা চাই আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চাই না আপনারা অন্য কিছু করার জন্য আলাদা হয়ে যান। আমরা চাই আপনারা ধরে থাকুন, কারণ আমরা জানিয়ে আসছি তাতে আপনারা খুব খুশি হবেন। আমার মতে ও নিউজ 13-এর ফলো আপে অনেক উপদেশও ছিল। আমাকে কয়েকটি বিষয় বলতে দিন। তিনি প্রথমে বলেছিলেন যে ও নিউজ 13-এ তিনি যা বলেছিলেন তা নির্দিষ্ট কোনো ব্যক্তির উদ্দেশ্যে ছিল না। তিনি বুঝেছিলেন যে লোকেরা খুব উত্তেজিত, তারা যা করছে তাতে তারা খুব আগ্রহী, এটি তাদের সাহায্য করে। আমরা আমাদের সিইওকে যে প্রতিক্রিয়া জানাই এবং তিনি যা দেখেন, অবশ্যই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেই, তবে তিনি অবশ্যই অনেক ভিডিও দেখেন এবং অবশ্যই তার সাথে এমন লোকদের যোগাযোগ আছে যারা তাকে প্রতিক্রিয়া জানায়, এবং তিনি যা দেখেছেন তা হলো পুরো সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ কতটা অনুগত। তিনি আমাদের শক্তি এবং প্রতিশ্রুতিও বোঝেন যা আমরা নিয়ে আসি, সেই উৎসাহ আমরা যা বিশ্বাস করি তার আশা। আবারও তিনি চান আমরা সবাই আমাদের কাছে যা তথ্য আছে তার উপর মনোযোগ দিই, অনুমান করার পরিবর্তে, ভবিষ্যতের এমন বিষয় নিয়ে কথা বলার পরিবর্তে যা সম্পর্কে আমরা কিছুই জানি না, যেমন অর্থ, ট্রাফিক মেকানিক্স ইত্যাদি। এসব করে কোনো লাভ নেই, কারণ কেউ জানে না। আমি নই, ক্রিস নয়, কেউই নই, আমরা কেউই জানি না ভবিষ্যতে কি ঘটতে চলেছে। এবং আসলে আমি এটা বলবো যে আমি অবশ্যই ক্রিসকে জানি, আমি অবশ্যই জানি যে আমি এবং অন্যান্যরা আসলে আমাদের সিইও অ্যাশ মাফারাকে বিশেষভাবে বলেছি আমরা জানতে চাই না। আমরা যখন এটি দেখব তখন আমরা ততটাই উত্তেজিত হতে চাই যতটা আপনারা আছেন। আমরা এমন অবস্থানে থাকতে চাই না যেখানে যদি আমরা জানতাম তাহলে আপনাদের জন্য তা ন্যায্য হতো না। সুতরাং আমরা আসলে আমাদের সিইও অ্যাশ মাফারাকে বলেছি যে আমাদের কিছুই না বলতে। চলুন আমরা সবাই এটি দেখি যেভাবে অন্য সবাই দেখে, এবং আমার কাছে এটাই হলো কিভাবে তিনি সবার প্রতি ন্যায্য হচ্ছেন। কিন্তু তিনি এও বোঝেন যে এই যাত্রায় আমাদের উত্তেজনা খুবই শক্তিশালী এবং এটাই তাকে স্থির থাকতে সাহায্য করে। এবং এটাই তিনি জানেন যে যখন আমরা সত্য কথা বলি এবং আমরা উত্তেজিত থাকি তখন আমরা একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিই। এরপর তিনি আমাদের কিছু উপদেশও দেন এবং সেটি ছিল পরিবর্তন ইতিমধ্যে চলছে, ঠিক আছে? এবং যদি আপনি ভবিষ্যতে ভিন্ন হতে চান তাহলে আজই তা গঠন করা শুরু করুন। এবং আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে গত 3-4 মাস ধরে আমি যা যা করছি ব্যবসার সাথে সম্পর্কিত এই ছোট ছোট টুকরোগুলি, কিভাবে ব্যবসা শুরু করতে হয়, কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে, এসইও, ওয়েবসাইট এবং অন্যান্য ছোট ছোট বিষয় যেগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসছি, এই সবই আপনাদের ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করার অংশ।
এবং আপনাদের কোনো নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট ঘটনা বা শর্তের জন্য অপেক্ষা করতে হবে না। ঠিক আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শুরু করা, এবং সেই বৃদ্ধি আজ থেকেই আপনার সাথে শুরু হবে। এবং তিনি এটাই বলছিলেন যে অন্যদের জন্য অপেক্ষা করেন না, জাস্ট পরবর্তী ও নিউজ বা যাত্রার পরের অংশের জন্য বা অন্য কিছুর জন্য অপেক্ষা করেন না, আপনার নিজের কাজগুলো করা শুরু করুন যা আপনি আপনার ব্যবসাকে সাহায্য করার জন্য করতে পারেন যখন আমরা শুরু করব। এখন আমি জানি এমন কিছু লোক থাকবে যারা বলবে আমাকে কি করতে হবে তা বলে দিন, আমাকে সফল করার জন্য পরের ধাপে আমাদের সাথে চলার জন্য আমাকে কি করতে হবে তাকেও বলে দিন। এটা আপনার থেকেই আসবে। আমরা আপনাদের জন্য এমন কিছু নিয়ে আসছি যা আপনারা ব্যবহার করতে পারবেন, যা থেকে আপনারা শিখতে পারবেন, এবং এই মূল্যবান শিক্ষাগুলি ভবিষ্যতে আপনাদের সাহায্য করবে। সুতরাং আমি এবং অন্যরা যা কিছু নিয়ে আসি সেগুলো গ্রহণ করুন, নিজেরা গবেষণা করুন যাতে আপনারা আরও জ্ঞানী হতে পারেন। তিনি আরও বলেছিলেন যে অতীতে কিছু শিক্ষা অর্জিত হয়েছিল, তবে তারা ভালো শিক্ষা, মূল্যবান। কেন? কারণ আমরা জ্ঞান থেকে এগিয়ে যাচ্ছি। এর অর্থ হলো আমরা সেই ভুলগুলি আর করব না এবং সেগুলি এগিয়ে যাওয়ার পরের ধাপে প্রয়োগ করি, যেমন আমরা করি। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি রাস্তা দিয়ে হেঁটে যান এবং রাস্তার একটি উঁচু অংশে আপনার আঙুল লেগে যায়, তাহলে আপনি মনে রাখবেন রাস্তার সেই উঁচু অংশটি কোথায়। সুতরাং পরের বার যখন আপনি সেই রাস্তা দিয়ে যাবেন তখন আপনার আঙুল আর লাগবে না। কেন? আপনি আপনার শিক্ষা শিখেছেন, আপনি জানেন রাস্তার সেই উঁচু অংশটি কোথায়, তাই আপনি তার উপর দিয়ে হোঁচট খাবেন না। এবং ব্যবসা এভাবেই কাজ করে। হ্যাঁ, ভুল সবসময় হয়, মানুষ পরিবর্তন হয়, ব্যবসা পরিবর্তন হয়, পরিবেশ পরিবর্তন হয় বিভিন্ন কারণে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং সেই জ্ঞান ব্যবহার করা, সেই শিক্ষাগুলি থেকে শিক্ষা নেওয়া, যাতে আপনি যখন এগিয়ে যাচ্ছেন তখন সেগুলি আর করবেন না। ও নিউজ 13 এবং এই পপ আপে তিনি আরও একটি জিনিস শেয়ার করেছেন, তা হলো ব্যবসার দায়িত্ব, কোম্পানির দায়িত্ব। এটি কি? তারা আমাদের এবং অন্য সবাইকে সত্য, সততা, ট্রান্সপারেন্সি এবং ইনফরমেশনের সাথে নেতৃত্ব দিতে এখানে এসছে এখন আগের থেকেও বেশি। এটি রিয়েলি ইম্পর্টেন্ট যে এইগুলি কোম্পানি দ্বারা ইমপ্লিমেন্টেড হয়, যাতে আমরা সেগুলির সাথেই এগিয়ে যাচ্ছি। তারা তাদের ভুল স্বীকার করে, কিন্তু তারা দৃঢ় প্রতিজ্ঞ যে সেগুলি পুনরাবৃত্ত হবে না। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি যে এটি এমন একটি বিষয় যেটি তারা পুনরাবৃত্ত না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। কেন? আমরা ট্র্যাকচ্যুত হয়ে গিয়েছিলাম, তাই না? আমাদের কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছিল, কিন্তু আমরা শিখেছি কেন সেগুলি হয়েছিল এবং সেগুলি আর হবে না। সুতরাং তাদের মিশন হলো আমাদের সবাইকে কোনো বাধা ছাড়া সঠিক গন্তব্যে নিয়ে যাওয়া। এবং এখানেই আমি কিছুটা কথা বলতে চাই যে কেন এটি এত গুরুত্বপূর্ণ। কেন? কারণ যদি আপনার ব্যবসায় বিভ্রান্তি থাকে, তাহলে এটি রিয়েলি আপনার মনোযোগকে আপনি যা করতে চাইছেন তার থেকে সরিয়ে নেয়। আমরা এর আগেও দেখেছি, পটভূমির শব্দ, কিছু জিনিস আপনাকে বাধা দেয়। এই সমস্ত বিভ্রান্তি আপনার পার্সোনাল বিজনেস লক্ষ্যে মনোযোগ দিতে ভালো নয়। I mean, আমি যখন এই ধরনের কাজ করি তখন আমি যতটা সম্ভব শান্তভাবে একা থাকতে পছন্দ করি, যাতে আমি আমার লাইফ বা অন্য জিনিসের জন্য যে রিসার্চ করি। কেন? কারণ কোনো বিভ্রান্তি নেই। ব্যবসা একটি খুব অনুরূপ ক্ষেত্র। আপনার ডিজিটাল কর্মস্থলকে অপটিমাইজ করতে হবে যেখানে আপনি আছেন। নোটিফিকেশন বন্ধ করুন, নিশ্চিত করুন যে সেই লক্ষ্যগুলি সেট করা হয়েছে, আপনার সময়কে দক্ষতার সাথে ব্যবস্থাপনা করুন, অতি করবেন না, নিয়মিত বিরতি নিন। ঠিক আছে? এমন একটি মানসিকতা গড়ে তুলুন যেটি আপনাকে আপনার প্রাথমিক উদ্দেশ্যগুলিতে মনোযোগ দিতে সাহায্য করে, সেটাই যাই হোক না কেন। আমাদের সবার ভিন্ন ভিন্ন উদ্দেশ্য আছে, কিছু অন্যদের চেয়ে বেশি আর্থিক এবং কিছু অন্যদের চেয়ে বেশি শারীরিক। সুতরাং যখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি করতে হবে তা মন থেকে সেই বিভ্রান্তি দূর করার জন্য, তখন আপনার মনে সঠিক গন্তব্যের একটি পরিষ্কার পথ থাকবে যেখানে আমরা সবাই যাচ্ছি।
তিনি বাইরের কণ্ঠস্বর, ভুল ইনফরমেশনের কথা উল্লেখ করেছেন। এরা এমন লোক যারা তাদের নিজস্ব ব্যক্তিগত চাওয়া দ্বারা অনুপ্রাণিত। তারা আমাদের একটি সম্প্রদায় হিসাবে, আমাদের ব্যবসা, আমরা সাময়িকভাবে যা অর্জন করার চেষ্টা করছি তার উপর ফোকাস করে না। তারা নিজেদের উপর, তাদের ব্যক্তিগতটার উপর ফোকাস করে। তবে মোর ইম্পর্টেন্টলি, তারা যে অর্জন করতে চাইছে তার নগদীকরণের উপর ফোকাস করে। তারা যা করছে তার কোনো কনসিকোয়েন্সের সম্পর্কে চিন্তা করে না, তারা কতটা উপার্জন করতে পারে তা নিয়ে চিন্তা করে। এই সমস্ত জিনিস আপনাকে বিভ্রান্ত করার জন্য ঘটে। সেই আত্মপ্রচার, হয়তো কিছু ইন্টারনাল জ্ঞান থাকার ভান করা, এবং আমরা যখন অন্য কিছু করছি তখন এটি ব্যবহার করা। আমরা যা অর্জন করতে চাইছি তার কোনোটিই সত্য নয়। নিশ্চিত করুন যে আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি এবং আপনি সঠিক ব্যক্তিদের অনুসরণ করেন যারা আমাদের যাত্রার জন্য আপনাকে সঠিক ইনফরমেশন দেয়। মোতাবেক অবশ্যই এটি আপনার পছন্দ, আপনি যাকে খুশি অনুসরণ করতে পারেন, তবে এটি রিয়েলি ইম্পর্টেন্ট যে আপনি কোনো বাইরের বিভ্রান্তি ছাড়া আপনার গন্তব্যে মনোযোগ দিন। কেন? কারণ এটি আপনাকে যা করছেন তার উপর ফোকাস করতে সাহায্য করে না। কিন্তু এটাও মনে রাখবেন যে আমরা সবাই ঠিক একই রকম, কারোর কাছে কোনো বিশেষ ইনফরমেশন নেই। আমি আপনাদের আগেও বলেছি, কেউই নয়। এবং যদি কেউ বাইরে বলে যে তারা কোম্পানির নাম জানে, এটি কী হবে, আমরা কোথায় যাব, এটি কীভাবে বিকশিত হবে, তারা মিথ্যা বলছে। এটি সত্য নয়। তবে একটি জিনিস সত্য, একটি জিনিস আরও ভালো, আর সেটি হলো যা সামনে আছে। অনেক তথ্য এবং স্পষ্টতা আমাদের সকলের কাছে আসছে এবং এটি onpassive ইকোসিস্টেমের ও নিউজ আপডেটের মাধ্যমে হবে।
এবং সেপ্টেম্বর মাসও মনে রাখবেন, আমরা এখন অর্ধেকেরও বেশি পথ চলে এসেছি। একটি বিশ্বব্যাপী লাইভ আপডেট থাকবে এবং আমি নিশ্চিত যে আমরা আমাদের সিইওর কাছ থেকে আমাদের যাত্রার পরবর্তী ধাপ সম্পর্কে আরও অনেক তথ্য পাবো সেই লাইভ আপডেটে। সুতরাং মনে রাখবেন, অনুমান থেকে দূরে থাকুন। এটি কোম্পানি বলছে না। হ্যাঁ, আমাদের মধ্যে কেউ কেউ হয়তো তাদের মতামত দেয়, তবে আমরা একটি জিনিস নিশ্চিত করি যে আমরা বলি এটি আমাদের মতামত। আমরা সবসময় নিশ্চিত করি যে আমরা বলি এটি কোম্পানির থেকে নয়। কোম্পানির মিশন সম্পূর্ণরূপে অপরিবর্তিত রয়েছে। তাদের সর্বদা যে নির্দিষ্ট লক্ষ্য ছিল তা কখনো পরিবর্তিত হয়নি। হ্যাঁ, আমাদের গন্তব্যের জন্য যানটি পরিবর্তিত হয়েছে। হ্যাঁ, আমরা যে চূড়ান্ত লক্ষ্যের দিকে যাচ্ছি তার দিক পরিবর্তন হয়েছে। তবে একটি জিনিস নিশ্চিত, আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। আমাদের একসাথে আমাদের পরবর্তী অধ্যায়ের জন্য সক্রিয় হতে হবে। আমরা একসাথে শক্তিশালী বন্ধুরা। আমি এর উপর যথেষ্ট জোর দিতে পারছি না যে আমাদের কতটা একসাথে থাকা দরকার। খণ্ড বিখণ্ড হওয়া আমাদের শক্তিশালী করে না, একসাথে থাকা আমাদের শক্তিশালী করে যা আসছে তার জন্য। আমি এটি বহুবার বলেছি, আমার লক্ষ্য হলো আপনাদের যতটা সম্ভব একসাথে রাখা, যাতে আমরা সবাই শুরুর লাইনে থাকি, পরবর্তী ধাপে যাওয়ার জন্য প্রস্তুত। আমরাই প্রথম দেখব এটি কী হবে। অন্য কোথাও কোনো গোপন আমন্ত্রণ থাকবে না, আমরাই দেখব এটি কী হবে। আরও গুরুত্বপূর্ণ, ও নিউজের ফলো আপ আমাকে বলেছিল, আপনার বিশ্বাসের জন্য ধন্যবাদ, এখনও উত্তেজিত থাকার জন্য ধন্যবাদ, আপনার বিশ্বস্ততার জন্য ধন্যবাদ এবং বছরের পর বছর ধরে আপনি যে প্রতিশ্রুতি দেখিয়েছেন তার জন্য ধন্যবাদ, কারণ আপনি আমাদের বিশ্বাস করেন। একসাথে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা এমন কিছু তৈরি করছি যা সত্যিই অতুলনীয়। এগুলি বড় কথা যে যদি আপনি বলতে পারেন যে আমরা এমন কিছু তৈরি করতে যাচ্ছি যা অতুলনীয়, এমন কিছু যা আগে কখনো করা হয়নি, এমন কিছু যা একেবারে নতুন। এগুলি গুরুত্বপূর্ণ শব্দ এবং আমাদের যা করতে হবে তা হলো একসাথে লেগে থাকা, একসাথে থাকা এবং আমরা একেবারেই ঠিক থাকব। অলিভার ফন্টেন যেমন বলেছেন, শেষ পর্যন্ত আপনারই সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি যে যদি আপনি এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হন, আপনি এর জন্য যা করছেন তাতে সক্রিয় থাকেন, তবে আমরা সবাই খুব খুব খুশি হব যখন আমরা শুরু করব।
যাই হোক বন্ধুরা, আজ আমার জন্য এইটুকুই। আমি আজ এই চ্যানেলে আরও কিছু ভিডিও আপলোড করব যা আমার মনে হয় আপনাদের কাজে আসতে পারে। সেগুলি হবে মাইকেল লিসের নতুন ভিডিও, জেনে লেবারের ছোট রিল এবং এছাড়াও গতকাল বুধবার ছিল, যার মানে আমাদের জেনি লিন্ডা থেকে একটি নতুন গানও আছে, সেটিও এই চ্যানেলে থাকবে। অবশ্যই যদি আরও কোনো তথ্য থাকে আমি আপনাদের সাথে দেখা করতে আসব। বন্ধুরা, আসার জন্য ধন্যবাদ। চ্যাটে অনেক পরিচিত মুখ দেখছি। আমি এখন দিনের জন্য বিশ্রাম নিতে যাচ্ছি, তবে আমি আছি। আমি সবসময় হোয়াটসঅ্যাপে থাকি যদি লোকেদের আমার সাথে যোগাযোগ করতে হয় বা মেসেঞ্জারে। তবে আপাতত একটি দুর্দান্ত দিন কাটান এবং আমি আগামীকাল প্রায় একই সময় আবার আসার চেষ্টা করব, যাতে এটি আমার দিনের কাজে হস্তক্ষেপ না করে যখন আমি এখানে আছি। যাই হোক বন্ধুরা, আসার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই আপনাদের সবার সাথে কথা হবে। আপাতত বিদায়।
সম্মানিত বন্ধুরা, Bipon techzone ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।